মায়ের কাছে সন্তান কখনো বোঝা হয় না, অথচ সন্তানের কাছে একটা সময় মা বোঝা হয়ে যায়। একটা কথা বলি, যখন সন্তানকে লালন পালন করে যখন প্রাপ্ত বয়স্ক করে মা, তখন মনে করেন ওই সন্তান যখন বিয়ে করতে যায়, তখন মার কাছে বিদায় নিতে যায়, মার কাছে দোয়া চাইতে যায়। মা জিজ্ঞেস করে, কই যাও বাবা? সন্তান বলে, মা তোমার জন্য একজন দাসী আনতে যাই। অথচ গিয়ে দেখেন শেষে গিয়ে মাই দাসী হয়ে যায়। সত্যি, সন্তান যখন বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসে, তখন ওই সন্তান বউ বাচ্চা সবাইকে দেখাশোনা করে, কিন্তু একটা সময় গিয়ে মায়ের জায়গা হয় না। এইরকম সন্তান আমাদের সমাজে অ্যাভেলেবেল আছে। বর্তমান সমাজে এরকম সন্তান অনেক আছে যারা মাকে ভালোবাসা দেয় না, মায়ের কথা মতো চলে না, অথচ সে মাকে অবহেলা করে, মার মনে কষ্ট দেয়। এরকম সন্তান আমাদের সমাজে অনেক মানুষ আছে, সত্যি কথা। তবে একটা কথাই বলি ভাই, মাকে কখনোই আঘাত করো না। এই জায়গাটা যদি তুমি আঘাত করো, কোনোদিনও তুমি সফলতা পাবে না। তুমি যদি জিরো থেকে হিরো হইতে চাও, মায়ের কদমে পড়ে যাও, মায়ের কদমে চুমা খাও। যেই সন্তান মার কদমে চুমা খায়, ওই সন্তানই জিরো থেকে হিরো হওয়ার সম্ভাবনা থাকে। আর যেই সন্তান মার কদমে চুমা দিতে দ্বিধাবোধ করে, ওই সন্তান কোনোদিনও সফলতা অর্জন করতে পারবে না। মার মনে কষ্ট দিয়ে কোনোদিনও তুমি ভালো কিছু করতে পারবে না। মাকে ভালোবাসো, মার মনে কোনোদিন আঘাতটা করো না। যেই সন্তান মাকে বোঝা মনে করে, মার মনে কষ্ট দিলে জীবনে কোনোদিন সফলতা অর্জন করতে পারবে না। তুমি একটা কথা মিলিয়ে নিও, জীবনে চলতে হলে মায়ের ভালোবাসা, মায়ের দোয়াটা খুবই প্রয়োজন। এই সমাজের সন্তানের কাছে যে মা বোঝা হয়ে যায়, তাকে আমি সন্তানই মনে করি না। তুমি কি ভুলে গেছো তোমার সর্বপ্রথম শিক্ষক কে ছিল? সর্বপ্রথম তোমার শিক্ষক ছিল তোমার মা। সেই মায়ের শিক্ষা পেয়ে আজকে তুমি মায়ের সাথে বেয়াদবি করতেছো, মার মনে কষ্ট দিতেছো। তুমি সন্তান নামে কলঙ্ক, তুমি সন্তান হওয়ার যোগ্যতা রাখো না, সত্যি কথা। তো তবে একটা কথা ভুলে যাইও না যে তোমারও পরবর্তীতে সন্তান আসবে। তোমাকে যখন অবহেলা করবে, তখন তুমি বুঝতে পারবে এই জীবনটা কতটা কষ্টকর হয়ে দাঁড়ায়। একটা মায়ের মনে কষ্ট দেওয়া, মা কতটা কষ্ট পাইছে, তখন তুমি উপলব্ধি করতে পারবে। তার আগে হয়তোবা তুমি এই কথাটা বুঝতে পারবে না। তুমি যদি সন্তানের বাবা হয়ে যাও, তাহলে তুমি বুঝতে পারবে যখন তোমার সন্তান তোমাকে অবহেলা করবে, তোমার কথা মতো না চলবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি বাবা হয়ে ব্যর্থ। ঠিক তেমনই তোমার মাও কিন্তু এরকম ব্যর্থ মনে করতেছে যে আমি কারেই বা জন্ম দিলাম, হ্যাঁ, যে মানুষটার কাছে আমি আজকে বোঝা হয়ে গেলাম, যে মানুষটা না খেয়ে তোমাকে খাওয়াইছে, যে মানুষটা নিজের দিকে না তাকিয়ে তোমার দিকে তাকাইছে, আর সেই মানুষটার মনেই তুমি কষ্ট দিতেছো।
সত্যি তোমার মতো বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নাই। তাই একটা কথাই বলবো, যারা মার মনে কষ্ট দিছো, আজকে মায়ের কদমে পড়ে যাও, মার কপালে চুমাকে, পায়ে চুমাকে, তারপর মায়ের কাছে মাপ চেয়ে নাও যে মা আমি ভুল করছি। মা হচ্ছে ক্ষমাশীল, মা কখনো সন্তানের প্রতি রাগ করে থাকে না। যদি তুমি ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাইতে পারো, অবশ্যই মা তোমাকে ক্ষমা করে দেবে।